এটা মাল্টি ফাংশনাল টুলস। এটা শুধুমাত্র আপনার কম্পিউটার হিসেবে ইউজ করা যাবে তা কিন্তু না, এটা এমন একটা টুলস আপনি যেভাবে ব্যবহার করতে চান সেভাবে ব্যবহার করা যাবে। আপনি চান আপনার কম্পিউটারের মতো ব্যবহার করবেন, আপনি চান আপনার হোম থিয়েটার হিসেবে ব্যবহার করবেন, আপনার হোম থিয়েটার হিসেবে ব্যবহার করতে পারেন। স্মার্টফোনটি আপনি যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করতে পারবেন। আমরা টেকনোলজিক্যালি বলি IFP, interactive flat panel, Android ভার্সনে দেওয়া আছে। এই যে আমাদের উইন্ডোজ ভার্সন চলে আসছে। আমি যখন প্রেজেন্টেশন দিচ্ছি, আমার পেছনে এটা আমার স্পিচ ট্রান্সফরমেশন হিসেবে কাজ করছে। আমি যা বলছি সেই প্রেজেন্টেশনগুলো আমি এখানে শো করতে পারবো, দেখাতে পারবো। ডিসপ্লেতে আপনি বড় করে আকর্ষণীয় করে কিছু যদি দেখাতে চান তাহলে এটার কোনো বিকল্প নেই। ভিজুয়ালি দেখাচ্ছি, প্রতিটা জিনিস পার্ট বাই পার্ট আপনি দেখতে পাচ্ছেন। আপনি ইঞ্জিনিয়ারিং সেক্টরে বলেন, রিয়েল এস্টেটে বলেন, এজেন্সিতে বলেন, অ্যাড প্রেজেন্ট করতে, ইভেন্ট ম্যানেজমেন্টে আমরা বড় বড় ডিসপ্লে ইউজ করি ভিডিও দেখানোর জন্য। আর এখানে ইনবিল্ট ক্যামেরা আছে। ইনবিল্ট ক্যামেরা এটা হচ্ছে 48 মেগাপিক্সেল, এটা কিন্তু এআই ক্যামেরা। পিছনে আপনি ক্লাস নিচ্ছেন, একজন কেউ আপনাকে কোশ্চেন করলো, তো আমার এআই ক্যামেরা কি করবে, তাকে সঙ্গে সঙ্গে ফোকাস করবে, তার গেস্টার ক্যাপচার বা তার ভয়েস শুনে তাকে ট্র্যাক করবে। কম্পিউটারের মতো সেভ করে দিচ্ছি আমি তাকে বা গার্জেনকে সঙ্গে সঙ্গে আমার এখান থেকে মেল করে দিচ্ছি। একই লোকাল এরিয়া নেটওয়ার্কের আন্ডারে দেখুন এখানে যতগুলো পিসি আছে, আমার এখানে যে নেটওয়ার্ক, সেই একটা লোকাল নেটওয়ার্কে আমার এই বোর্ডে যা আছে এই সবগুলো পিসিতে আমি ট্রান্সফার করতে পারবো। যতগুলো মোবাইল, যেই মোবাইলই হোক ইউজ করছে, সবগুলোতে ট্রান্সফার করতে পারবো। নোট 3 আছে, নোট 5 আছে, নোটের ডিফারেন্ট ভার্সন আছে। যাই লিখি না কেন আমার এই বোর্ডে ট্রান্সফার হচ্ছে। 65 ইঞ্চ থেকে আপনার 110 ইঞ্চ পর্যন্ত সবকিছু কম্প্যাক্ট মোডে আনি, ফিচারগুলো আরও আপগ্রেড করি। ফিচার হচ্ছে আপনার কোন ফিচারটা দরকার, আমরা সবসময় বলি ক্লায়েন্ট যেটা চায় সেটাই আমরা তাকে দিব। আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের পার্টস অ্যান্ড প্যানেল ওয়ারেন্টি দিচ্ছি, আমরা 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। amdox একটা গ্লোবাল প্রোডাক্ট, এটা একটা জাপানিজ ব্র্যান্ড যার ম্যানুফ্যাকচার প্ল্যান্ট হচ্ছে চায়নাতে। amdox কিন্তু গত 17 বছর ধরে গ্লোবালি কাজ করছে। এগুলো তাদের নিজস্ব প্রোডাক্টের সার্টিফিকেশন। 17 বছর ধরে শুধু আমরা অল্প কিছু তুলে ধরেছি 3D mode, এবং এটা হচ্ছে আমরা মজা বুকে দেখাচ্ছি। সায়েন্টিফিক ওয়ার্ক আছে, আমি যদি এটা সিলেক্ট করি তাহলে কি হবে, এই যে স্টিফেন হকিং কি নিয়ে গবেষণা করেছেন, পদার্থবিজ্ঞানে ব্ল্যাক হোল নিয়ে, ফিজিক্সের বিভিন্ন সূত্র নিয়ে। এই যে দেখুন ব্ল্যাক হোলের ছবি আসছে, প্যাসকেল, এই যে প্যাসকেল চলে আসছে, এই যে দেখুন তার ইনভেনশন চলে আসবে। কি সে কি ইনভেনশন করেছে, এই যে এরকম সে কিছু হচ্ছে হলো কোড ব্রেকারই আবিষ্কার করেছে। মুসলিম বিজ্ঞানী আল খারিজমি, এই যে আল খারিজমি চলে আসছে। হাজার হাজার বই পাবেন, বিজ্ঞান হোক, ইতিহাস হোক, জিওগ্রাফি হোক, ভূগোল হোক।
ও আচ্ছা আচ্ছা।
এক হচ্ছে এভাবে 3D-তে ভিজুয়ালে আপনাকে দেখাবে, এক হচ্ছে সেটার সূত্র, সেটার ছবি দেখাবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে অ্যামডক্সে। amdox থেকে আজকে আপনাদেরকে ডিজিটাল বোর্ড দেখাবো। আর আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, জি ভালো আছে।
আচ্ছা, প্রথমে আজকে আমরা কি দিয়ে শুরু করতেছি?
আচ্ছা, আমি আপনাদের যে জিনিসটা অফার করছি সেটা হচ্ছে একটা মাল্টি ফাংশনাল টুলস। এটা শুধুমাত্র আপনার কম্পিউটার হিসেবে ইউজ করা যাবে তা কিন্তু না, এটা এমন একটা টুলস আপনি যেভাবে ব্যবহার করতে চান সেভাবে ব্যবহার করা যাবে। আপনি চান আপনার কম্পিউটারের মতো ব্যবহার করবেন, আপনার কম্পিউটারের মতো ব্যবহার করবেন। আপনি চান আপনার হোম থিয়েটার হিসেবে ব্যবহার করবেন, আপনার হোম থিয়েটার হিসেবে ব্যবহার করতে পারেন। আপনি চান এটাকে হচ্ছে হলো আপনার মোবাইলে যেভাবে ইউজ করেন ঠিক সেভাবে ইউজ করবেন। তো অ্যাপসের মতো আপনার মোবাইলে স্মার্টফোনটি আপনি যেভাবে ইউজ করেন সেভাবে ইউজ করতে পারবেন। এখন কথা হচ্ছে এটা কীভাবে হয়। দেখুন, আমাদের এই যে স্মার্ট বোর্ডটা amdox, এটাকে আমরা টেকনোলজিক্যালি বলি IFP, interactive flat panel. এখানে আমরা দুটো অপারেটিং সিস্টেম অফার করি। আমার পিছে এই যে ইন্টারফেসটা দেখছেন এটা হচ্ছে আমাদের অ্যাপ ইন্টারফেস, মানে অ্যান্ড্রয়েড ভার্সন। ওকে, আবার আমি যদি এটাকে আপনার হচ্ছে হলো এটা অ্যান্ড্রয়েড ভার্সনে দেওয়া আছে, আমি যখন ওপিএস সিলেক্ট করবো, ওপিএস মিনস অপারেটিং সিস্টেম, তখন কিন্তু চলে আসবে আমাদের উইন্ডোজ ভার্সন। এই যে আমাদের উইন্ডোজ ভার্সন চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, এই একটা বোর্ডকে কি কি ভাবে ইউজ করা যাবে?
কি কিভাবে ইউজ করা যাবে এটা ডিপেন্ড করে আপনি আসলে কিভাবে ইউজ করতে চান। যদি আপনি এডুকেশন সেক্টরের কথা চিন্তা করেন তাহলে এটাকে কিন্তু আপনি অ্যাজ আ, আমরা যেমন হোয়াইট বোর্ড ইউজ করি, ঠিক আছে, আমাদের এখানে অ্যাপ্লিকেশন আছে, সেখানে আমি এটাকে হোয়াইট বোর্ড হিসেবে ইউজ করতে পারবো। আমি যখন প্রেজেন্টেশন দিচ্ছি, আমার পেছনে এটা আমার স্পিচ ট্রান্সফরমেশন হিসেবে কাজ করছে। আমি যা বলছি, আমার তো স্লাইড বানাতেই হয়, কর্পোরেটে অনেক প্রেজেন্টেশন দিতে হয়, সেই প্রেজেন্টেশনগুলো আমি এখানে শো করতে পারবো, দেখাতে পারবো। ডিসপ্লেতে আপনি বড় করে আকর্ষণীয় করে কিছু যদি দেখাতে চান তাহলে এটার কোনো বিকল্প নেই। দেখুন, দুনিয়া এখন কিসে আটকে আছে? ভিডিওতে আটকে আছে, থ্রিডিতে আটকে আছে। তো আপনি যদি রিয়েল এস্টেটে হন, আপনি আপনার বিল্ডিংয়ের আর্কিটেকচারাল ড্রয়িং যখন ইঞ্জিনিয়ার দেখায়, আপনি কতগুলো রেখা দেখতে পান। আপনি কি জানেন কোনখানে কিচেন আছে, কোনখানে বেডরুম আছে? আপনাকে বলছে, আপনি ওটাকে বোঝার চেষ্টা করছেন। কিন্তু আপনি যখন ওটা 3D ইমেজে দেখাবেন, এত বড় একটা ডিসপ্লেতে 4K ভিশনে দেখাবেন, তখন কি আপনার ক্লায়েন্ট দ্রুত বুঝবে না, দ্রুত ক্যাপচার হবে না? তেমনি আপনি স্টুডেন্টের কথা চিন্তা করেন, মেডিকেলের স্টুডেন্টদের কথা চিন্তা করেন, মেডিকেলে অনেক পড়াশোনা করতে হয়, তাদের প্রতিটা হাড় অ্যানাটমি বুঝতে হয়। এর জন্য কি করতে হয়, যেমন তাদের বইয়ের পিছনে অনেক খরচ আছে, তেমনি আলাদা করে কঙ্কাল কিনতে হয়। কিন্তু কঙ্কাল পাওয়াটা কি ইজি হয় বা তার দাম কি কম? কিন্তু এমন যদি হয় যে সেটা আমি আপনাকে ভিজুয়ালি দেখাচ্ছি, আমি আপনাদের সেটা দেখাবো, ভিজুয়ালি দেখাচ্ছি, প্রতিটা জিনিস পার্ট বাই পার্ট আপনি দেখতে পাচ্ছেন, এবং সেই একই জিনিস বই লাগছে না, এখান থেকে ডিরেক্ট আমি আপনার ডিভাইসে ট্রান্সফার করে দিচ্ছি, প্রোডাক্টিভিটি বাড়ছে না?
হুম হুম
তো আমাদের পড়াশোনার ব্যাপারটা কি, যদি বাচ্চাদের কথা চিন্তা করেন, বাচ্চারা গেম খেলতে ভালোবাসে। বড়দের কথা চিন্তা করেন, তারা প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়া এত বেশি স্ক্রল করছে, 3 সেকেন্ডের বেশি মনোযোগ ধরে রাখা সম্ভব না, এক জায়গা থেকে এক জায়গায় ড্রাইভ করছে। তো তাদের মনোযোগ ধরে রাখতে, তাদের মেমোরি ধরে রাখতে আপনি কি করবেন? অবশ্যই ভিডিওর হেল্প নেবেন, অবশ্যই আকর্ষণীয় ছবি ইউজ করবেন। এই সব কিছুর জন্য এটা পারফেক্ট। এখন কোন কোন সেক্টরে কাজ করে?
আপনি এডুকেশন সেক্টরে বলেন, পড়াশোনার ক্ষেত্রে, আপনি ইঞ্জিনিয়ারিং সেক্টরে বলেন, রিয়েল এস্টেটে বলেন, এজেন্সিতে বলেন, অ্যাড প্রেজেন্ট করতে, ইভেন্ট ম্যানেজমেন্টে আমরা বড় বড় ডিসপ্লে ইউজ করি ভিডিও দেখানোর জন্য। যেখানেই আমি ভিডিওর কিছু দেখাতে চাচ্ছি, যেখানে আমার কনফারেন্স হচ্ছে, যেখানে আমার প্রেজেন্টেশন হচ্ছে, যেখানে আমার একটা ক্যামেরা লাগবে, আমি সেই ক্যামেরাতে আমার ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সাথে ওয়ান স্পেসে, ওয়ান স্পটে মাল্টিপল পার্সনের সাথে কথা বলবো, সেখানে এটা ইউজেবল। কারণ এই যে দেখুন, এখানে আমার এখানে ইনবিল্ট ক্যামেরা আছে।
হুম হুম
ইনবিল্ট ক্যামেরা, এটা হচ্ছে 48 মেগাপিক্সেল। এটা 48 megapixel HD camera, but this is not only HD camera, এটা কিন্তু এআই ক্যামেরা। এআই ক্যামেরাটা কি? এখন আর্টিফিশিয়ালের যুগ, আমরা সবাই বলি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমরা সবাই হাবুডুবু খাচ্ছি। এখন আপনি ধরেন এই যে এই টোটাল এরিয়াটা কভার করতে চাচ্ছেন, পিছনে আপনি ক্লাস নিচ্ছেন, একজন কেউ আপনাকে কোশ্চেন করলো, তো আমার এআই ক্যামেরা কি করবে? তাকে সঙ্গে সঙ্গে ফোকাস করবে, তার গেস্টার ক্যাপচার বা তার ভয়েস শুনে তাকে ট্র্যাক করবে।
হ্যাঁ
তো এই জিনিসটা খুব আকর্ষণীয় না, খুব স্মার্ট না? আপনি এক জায়গা থেকে সব কিছু ইয়ে করতে পারছেন, কন্ট্রোল করতে পারছেন। এটা একটা আপনার হাব। এখন আপনাকে যদি আমি শিক্ষা ব্যবস্থার কথা বলি, ট্রেডিশনাল শিক্ষা ব্যবস্থায় আপনার যদি চক আর ডাস্টার কিনতে হয়, চক ডাস্টারের পিছিয়ে খরচ হয়, একটা মার্কারের পিছিয়ে কীরকম খরচ হয়? এক প্যাকেট মার্কার, যেখানে হয়তো বা 6টা মার্কার থাকে, 8টা মার্কার থাকে, মিনিমাম 850 টাকা প্রাইস। তো আপনার মাসে কি পরিমাণ মার্কার খরচ হতে পারে?
হ্যাঁ,
আবার হোয়াইট বোর্ডটা সময়ের সাথে সাথে ডিসকালার হতে থাকে, তো আপনার সেখানে মুছতে মুছতে কি অবস্থা হয়? বা ক্লাসে আপনি যখন পড়াচ্ছেন, আপনি কতটুকু সময়, 45 মিনিটের ক্লাস, 30 মিনিটের ক্লাস, অর্ধেক করাচ্ছেন, কতজন সেটা নোট করতে পারবে? আপনি ব্লক করে ক্লাস করাচ্ছেন, মুছছেন, আবার করাচ্ছেন, সামনে যারা আসছে বুঝছে, পেছনে যারা আসছে তারা হয়তো বুঝতে পারছে না, সবাই কি সমান অ্যাটেনশন পাচ্ছে?
না না,
কিন্তু আমি যখন স্মার্ট বোর্ডে কোনো কিছু করাচ্ছি, আমার মোছার কোনো ব্যাপার নেই, আমি কম্পিউটারের মতো সেভ করে দিচ্ছি, আমি তাকে বা গার্জেনকে সঙ্গে সঙ্গে আমার এখান থেকে মেল করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এটাতে ইনবিল্ট স্ক্রিন রেকর্ডারও আছে।
তো গার্জেন, হ্যাঁ, ইনবিল্ট স্ক্রিন রেকর্ডার আছে। তারপর আপনার হচ্ছে হলো আমি এখান থেকে ডিরেক্ট মেইল করতে পারছি, একই সাথে যে কোনো ডিভাইসে ট্রান্সফার করতে পারছি একই লোকাল এরিয়া নেটওয়ার্কের আন্ডারে। দেখুন এখানে যতগুলো পিসি আছে, আমার এখানে যে নেটওয়ার্ক, সেই একটা লোকাল নেটওয়ার্কে আমার এই বোর্ডে যা আছে এই সবগুলো পিসিতে আমি ট্রান্সফার করতে পারবো।
হুম।
যতগুলো মোবাইল, যেই মোবাইলই হোক ইউজ করছে, সবগুলোতে ট্রান্সফার করতে পারবো। মানে আমার বোর্ডেরটা মোবাইলে দেখতে পাবে, তার মোবাইল থেকে কোনো ডেটা যদি ট্রান্সফার করতে হয় আমার বোর্ডে দেখাতে পারবে।
আচ্ছা, তো এই বোর্ডটা এক হিসাবে আপনি ফোন হিসাবেও ইউজ করতে পারতেছেন, কর্পোরেটের ক্ষেত্রেও ইউজ করতে পারতেছেন এবং কম্পিউটারের ক্ষেত্রেও ইউজ করতে পারতেছেন।
জি, আমার কথা হচ্ছে যারাই টেকনোলজি ইউজ করছে তারা সবাই ইউজ করতে পারছে। কারণ আপনি দেখেন প্রতিটা অফিসে, প্রতিটা অর্গানাইজেশনে একটা IT department আছে। এখন যারা প্রজেক্টর ইউজ করছে, যারা ল্যাপটপ ইউজ করছে, সময়ের সাথে সাথে কি হয়, প্রজেক্টরের আলো কমতে থাকে।
ঝাপসা হতে থাকে, অনেক বেশি ডিভাইস, অনেক বেশি তার, প্রতি সেকেন্ডে আমার ডেটা ঝুঁকি হয় যে আমার অ্যান্টিভাইরাস লাগবে, কত পিসি আমরা ইউজ করি, ডেটা ট্রান্সফারে ঝামেলা হয়। তো আমার অনেক লোক লাগছে, কিন্তু আমার যদি একটাই নেটওয়ার্ক থাকে, একটাই হাব থাকে, এখান থেকে আমি সব ট্রান্সফার করে দিই, আমার কজন লোক লাগবে?
হ্যাঁ, একজনই।
একজন এক্সপার্ট, একজন অ্যাসিস্ট্যান্ট। আমার প্রোডাক্টিভিটি বাড়ছে, আমার খরচ কমছে।
হ্যাঁ,
তো এমন হয় কি যে আপনি সাময়িক প্রতি মাসে যে খরচ করছেন, বছর শেষে একটা বিশাল অঙ্কে দাঁড়ায়, 5 বছর শেষে বিশাল অঙ্কে দাঁড়ায়।
হুম,
কিন্তু আপনি যদি ওয়ান টাইম একটা খরচ করেন আর 5 বছর ধরে সেটার ফিডব্যাক পান, 10 বছর ধরে চালান, তাহলে ওয়ান টাইম খরচ, কিন্তু বাকি দিক দিয়ে কিন্তু আপনার খরচ সেভ হচ্ছে।
এটা আরো ভালো।
তো সব দিক দিয়েই আপনি যেভাবে বলুন না কেন, এটা আপনার জন্য সবচেয়ে বেশি ইউজফুল।
হ্যাঁ, আচ্ছা, এখানে তো আমরা মিডল সাইডে একটা স্মার্ট বোর্ড দেখতে পাচ্ছি, দুই পাশেও আরো দুইটা বোর্ড আছে, এটা কি?
ও আচ্ছা আচ্ছা, আমরা বলতে চাচ্ছি যে এখন হোয়াইট বোর্ডের দিন শেষ, স্মার্ট বোর্ডে বাংলাদেশ। এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে এটা কি?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো হোয়াইট বোর্ড, আমি তাহলে হোয়াইট বোর্ড কেন রেখেছি? তো এটা আমি আপনাকে দেখাই। সো আমরা যারা স্মার্ট বোর্ড ইউজ করি বা যারা আগে থেকে অভ্যস্ত, তাদের জন্য খুব জনপ্রিয় একটা সফটওয়্যার বা টুল হচ্ছে নোট।
হুম,
নোট 3 আছে, নোট 5 আছে, নোটের ডিফারেন্ট ভার্সন আছে। তো এই যে দেখছেন, এটা আমার পিছে আপনার নোট ওপেন হলো, এটা আপনি ধরে নিতে পারেন এটা আমার ডিজিটাল বোর্ড। এখন এখানে আমি ক্লাস নিব, সাপোজ আমি এখানে কিছু লিখব,
আচ্ছা আচ্ছা, হুম,
আমি যাই লিখি না কেন আমার এই বোর্ডে ট্রান্সফার হচ্ছে। আর এই বোর্ডে ট্রান্সফার হচ্ছে, দেখুন এই যে পুরো জিনিস জায়গাটা আমি কভার করছি, আমার এইখানে পেছনে ব্ল্যাক কি কোনো ভিজুয়াল ব্লক করছে?
না না,
সবাই দেখতে পাচ্ছে। আবার আমি এখান থেকে যেটা ইউজ করছি রেকর্ডেড, সেটা সবার কাছে যাচ্ছে। মোট কথা এডুকেশন বলেন, স্কিল বলেন, ট্রেনিং বলেন, সবকিছু আরো পারফেক্ট ওয়েতে আমরা করতে পারছি।
আচ্ছা, এখানে কিছু লিখেন তো দেখি, এখানে আসে।
ওকে, আমি এখানেও যদি লিখি,
আচ্ছা আচ্ছা, লেখার মাঝখানে যেন আপনার বডিটা না আসে, এই জন্যই মূলত এই পাশে এটা করা।
এক্স্যাক্টলি কেউ যদি চায় যে সে এই বোর্ডে কোনো কিছু করবে ডিরেক্ট, সেটা যেমন করতে পারছে, লাইক দেখুন আমি এখান থেকে ডিরেক্ট মুছে দিচ্ছি ওয়ান টাচে, হ্যাঁ এখান থেকে আমি মুছে দিচ্ছি।
হুম,
কিন্তু আমি চাচ্ছি কি, আমি এখানে যাই করি না কেন আমি ভিজুয়াল ব্লক করব না, আমি বোর্ডের সামনে থাকবো না, তার জন্য এই মেমোরি বোর্ডটা একটা পারফেক্ট ইউজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি কিন্তু এটাই বলতে চাচ্ছি, এখন সময়টা ট্রান্সফরমেশনের। আমি যদিও বলছি হোয়াইট বোর্ড আপনার লাগবে না, কিন্তু মেমোরি বোর্ড আপনার লাগতেও পারে। আর আমরা সেটা অফার করছি আমাদের স্মার্ট বোর্ডের সাথে, যদি কেউ নিতে চায়।
আচ্ছা, এইটা সর্বোচ্চ কত ইঞ্চি হয়?
এটা সর্বোচ্চ 110 ইঞ্চ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা এখন দিচ্ছি 65 ইঞ্চ থেকে আপনার 110 ইঞ্চ পর্যন্ত। 65 ইঞ্চ আছে, 75 ইঞ্চ আছে, 86 ইঞ্চ আছে, 98 ইঞ্চ আছে এবং 110 ইঞ্চ আছে।
এইটা কত ইঞ্চি?
এটা 110 ইঞ্চ। এখন কথা হচ্ছে এর থেকে কম ইঞ্চি হয় না, 55 ইঞ্চি কি হয় না? হয়, কিন্তু আমাদের যে টেকনোলজিতে আমরা amdox কি করেছি, আমরা আমাদের সব কিছু কম্প্যাক্ট মোডে আনি, ফিচারগুলো আরও আপগ্রেড করি। এখন 55 ইঞ্চি আমাদের যেটা আছে সেটাতে আমরা টাচ অফার করছি না। তো আমরা তাই যেহেতু আমরা লেটেস্টটা দিতে চাই, আমরা 55 ইঞ্চি রাখি নাই, আমরা 65 ইঞ্চি থেকেই শুরু করেছি।
মানে ওইখান থেকে ফিচারগুলো অনেক বেশি বেশি আছে নাকি?
জি, ফিচার বেশি আছে শুধু সেটাই না, ফিচার হচ্ছে আপনার কোন ফিচারটা দরকার। আমরা সবসময় বলি ক্লায়েন্ট যেটা চায় সেটাই আমরা তাকে দিব। কারণ আপনার মানে প্রথম জিনিসটা কি, ক্লায়েন্ট সবচেয়ে বেশি কি নিয়ে কনসিয়াস থাকে? বাজেট নিয়ে কনসিয়াস থাকে। ভাই এটা তো অনেক দাম। তা আমার কথা হচ্ছে আপনার যেটা লাগবে আপনি সেটা আপনার মতো কাস্টমাইজ করে নেন, দাম নিয়ে কেন চিন্তা করতে হবে? আমরা দাম নিয়ে চিন্তা করার জন্য আছি, তো আমরা আপনাকে আপনার বেস্ট অফার করব। আপনার দুইটা অপারেটিং সিস্টেম আমরা দিচ্ছি, একটা উইন্ডোজ একটা অ্যান্ড্রয়েড। এখন আপনি মনে করছেন আপনার উইন্ডোজের দরকার নেই, আপনি শুধু অ্যান্ড্রয়েড নেবেন, তখন আমরা আপনাকে কাস্টমাইজ করে অ্যান্ড্রয়েড দিব। দাম কি কমছে না?
হ্যাঁ।
আপনি চাচ্ছেন ইএমআইতে নেবেন, কিস্তিতে নেবেন, সেই সুবিধাও আমরা দিচ্ছি। আমরা আরও কি কি দিচ্ছি দেখুন, প্রত্যেকটা মানুষের একটা ধারণা থাকে আমি আমার প্রোডাক্ট নিয়ে কথা বলছি, তাহলে আমারটাকে তো ভালো বলবোই, রাইট? কিন্তু প্রোডাক্ট নিয়ে মানুষ টেনশনে কোথায় থাকে? আফটার সেলস সার্ভিস, আমি ওয়ারেন্টিটা ঠিকভাবে পাচ্ছি কিনা, আমি সাপোর্ট পাচ্ছি কিনা। আমরা কিন্তু 5 বছরের গ্লোবাল ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছর। মার্কেটে আরও আমাদের অনেকে আছেন, কিন্তু তারা কত বছর দিচ্ছেন তারা যদি আপনি ভেরিফাই করেন, সবচেয়ে বেশি কিন্তু আমরাই দিচ্ছি। 5 বছর আমরা কিভাবে দিচ্ছি? আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, মানে 1 বছরের মধ্যে আপনার প্রোডাক্টের যদি কিছু হয় আমরা সম্পূর্ণ নতুন রিপ্লেস করে দিব। আমরা 2 বছরের পার্টস অ্যান্ড প্যানেল ওয়ারেন্টি দিচ্ছি, আমরা 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, টোটাল 5 বছর। তো 5 বছর যদি আমরা আপনাদের সাথে থাকতে পারি, আমরা লাইফ টাইম থাকার জন্যই আসছি।
আচ্ছা, তো এই পাশে অনেক ধরনের সার্টিফিকেট দেখতে পাচ্ছি, এগুলো কিসের?
ও আচ্ছা, আমি অলরেডি বলেছি amdox একটা গ্লোবাল প্রোডাক্ট। এটা একটা জাপানিজ ব্র্যান্ড যার ম্যানুফ্যাকচার প্ল্যান্ট হচ্ছে চায়নাতে। এবং আপনি জানেন বছরে তারা কত উৎপাদন করে? 2 লক্ষ পিস। বাংলাদেশের মতো ছোট দেশে কি 2 লক্ষ পিস দরকার?
না।
দরকার না। কিন্তু যদি আমরা নিয়ে আসছি amdox নতুন, amdox কিন্তু গত 17 বছর ধরে গ্লোবালি কাজ করছে। এবং এগুলো যে দেখছেন এগুলো তাদের নিজস্ব প্রোডাক্টের সার্টিফিকেশন। শুধু এতটুকু 17 বছর ধরে শুধু আমরা অল্প কিছু তুলে ধরেছি। 17 বছর ধরে আপনি চিন্তা করেন কত বেশি আপগ্রেড আপডেট প্রতি মুহূর্তে হচ্ছে। এবং অ্যামডক্সের সফটওয়্যার বলেন, প্যানেল বলেন, ইচ অ্যান্ড এভরিথিং তাদের নিজস্ব। তো আইএসও সার্টিফাইড এবং অন্যান্য যে টেকনোলজিক্যাল সার্টিফিকেশন দরকার সেই সব সার্টিফিকেশন তাদের আছে।
আপনারা এই গ্যালারিতে তার কিছু ক্ষুদ্র অংশ দেখতে পাচ্ছেন। তো আমরা বলছি স্মার্ট বোর্ড কতটা স্মার্ট সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখুন, আমরা যারা বিজ্ঞানের ছাত্র তারা বিজ্ঞানীদের বিভিন্ন গবেষণা নিয়ে পড়াশোনা করি, কিন্তু শুধু বইপত্র পড়ে বা নিউজ পেপার পড়ে কতটা মনে রাখা সম্ভব? কিন্তু এই সায়েন্সের বিষয়গুলো যদি আমরা ছোটোবেলা থেকে শুরু করি এবং মোডটা আরও স্মার্ট এবং 3D মোডে দেখি তাহলে কেমন হয়? এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন এই ভিজুয়ালটা, এটা কিন্তু 3D mode এবং এটা হচ্ছে আমরা মজা বুকে দেখাচ্ছি। এটা একটা লাইসেন্স সফটওয়্যার যেটা আমরা আমাদের স্মার্ট বোর্ডের সাথে দিয়ে থাকি। এখন স্টিফেন হকিংকে আমরা সবাই চিনি, এই দেখে বলছেন স্টিফেন হকিং। এখন স্টিফেন হকিং এর সায়েন্টিফিক ওয়ার্কগুলো সম্পর্কে যদি আমরা জানতে চাই, এই যে দেখুন এখানে সায়েন্টিফিক ওয়ার্ক আছে, আমরা যদি এটা সিলেক্ট করি তাহলে কি হবে? এই যে স্টিফেন হকিং কি নিয়ে গবেষণা করেছেন? পদার্থবিজ্ঞানে ব্ল্যাক হোল নিয়ে, ফিজিক্সের বিভিন্ন সূত্র নিয়ে। এই যে দেখুন ব্ল্যাক হোলের ছবি চলে আসছে। তো এরকমই আমি যদি অন্য কারো, আমাদের আগের যারা দার্শনিক আছেন, বিজ্ঞানী আছেন, তাদের সম্পর্কে জানতে চাই, যেমন প্যাসকেলের সম্পর্কে যদি আমি জানতে চাই, দেখুন স্টিফেন হকিং চলে গেল, এবার চলে আসবে প্যাসকেল। এই যে প্যাসকেল চলে আসছে। প্যাসকেল কি আবিষ্কার করেছে সেটা যদি আমি জানতে চাই, আমি ক্লিক করলে এই যে দেখুন তার ইনভেনশন চলে আসবে। কি সে কি ইনভেনশন করেছে, এই যে এরকম সে কিছু হচ্ছে হলো কোড ব্রেকারই আবিষ্কার করেছে, কোড কিভাবে করতে হয়, কিভাবে কোডিং এর লক ব্রেক করে, এই জিনিসটা আবিষ্কার করেছে যেটা এখানে দেখাচ্ছে।
আচ্ছা
তেমনি আমি যদি আল খারিজমির কথা চিন্তা করি, মুসলিম বিজ্ঞানী আল খারিজমি, এই যে আল খারিজমি চলে আসছে, তার সায়েন্টিফিক ওয়ার্ক কি ছিল, তার সায়েন্টিফিক ওয়ার্ক যদি সিলেক্ট করি, এই যে দেখুন।
আচ্ছা, তুমি
তো জিনিসগুলো কিভাবে হয়, অনেকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে সময় নষ্ট করছে বা মেধা নষ্ট করছে, কিন্তু আপনি চিন্তা করেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যদি আপনার নিজের ইন্টেলিজেন্স, নিজের মেমোরি অ্যাড করেন, সাথে যদি থাকে স্মার্ট বোর্ড, আপনার আগ্রহটা, আপনার ইমেজিনারিটা কোন জায়গায় যাবে। এগুলো তো আপনি বইয়ে দেখবেন, বই পড়ে আপনি কতটুকু বুঝতে পারবেন, কিন্তু যখন সামনাসামনি এরকম ভিজুয়াল ইমেজ আসবে, এটা শুধু আমি বইয়ের কথা বললাম,
এটা ভিজুয়াল ইমেজ আসলে আপনার জিনিসটা মনেও থাকবে।
এক্স্যাক্টলি এটা আরো ভালো মনে থাকবে এবং আমি এটা পড়তে জানতে আরো বেশি আগ্রহ বোধ করব। একটা educational software, 3D software, Moza book, এখানে আপনি হাজার হাজার বই পাবেন, বিজ্ঞান হোক, ইতিহাস হোক, জিওগ্রাফি হোক, ভূগোল হোক, আপনি যেটাই পড়তে চান,
এডুকেশনের। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে মানে লেখাপড়ার সেক্টরে যত আইটেম আছে সব ধরনেরই সফটওয়্যার ইনস্টল করা আছে।
যত আইটেম গ্লোবালি অনেক জনপ্রিয়, যেটা আপনি পড়তে চান, কোনো একটা সূত্র জানতে চান, আপনি জাস্ট সেটা এখানে সার্চ দিবেন। দুভাবে সার্চ দিয়ে আসতে পারে, এক হচ্ছে এভাবে 3D-তে ভিজুয়ালে আপনাকে দেখাবে, এক হচ্ছে সেটা সূত্র, সেটা ছবি দেখাবে। তো এবং সেগুলো আপনি যখন দেখবেন, আপনি মনে হবে আপনি চোখের সামনে সেটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে লেখাপড়াটা অনেক সহজ হবে।
তো এক্স্যাক্টলি আপনি মানে আমাদের ব্যাপার কি, আমরা ভারী ভারী বই পড়ি, আমাদের খুব বোর লাগে, মনোযোগ বসতে চায় না, বিরক্ত লাগে। কিন্তু যখন আমি পড়বো, লিখবো আর দেখবো, সেটা কিন্তু আমার ভেতরের স্মৃতিতে জড়িয়ে যাবে।
জড়িয়ে যাবে, হ্যাঁ।
রেজাল্ট কেন ভালো হবে না বলেন? এবং বিজ্ঞান, যারা আমাদের বলে বিজ্ঞানী নেই, এগুলো যখন তারা দেখবে তাদের কি ইচ্ছা হবে না আমি এরকম কিছু বানাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিজ্ঞানী এভাবে তো তৈরি হবে।
হুম।
তা আপনাদের কি হবে, আপনাদের টেকনোলজির সাথে এগোতে হবে, এবং যত আপনি টেকনোলজির সাথে এগোতে পারবেন ততই আপনি গ্লোবালি এস্টাবলিশড হবেন, সাস্টেইন করতে পারবেন, আর আমরা সেটাই চাচ্ছি।
আচ্ছা, এখন এগুলো মানে কেনার জন্য কি প্রসেস, আপনাদের অ্যাড্রেস এবং গ্যারেন্টি ওয়ারেন্টি, তাছাড়া কোনো ফ্রি ট্রায়াল আছে কিনা, এগুলো আমাদেরকে একটু বলে দেন।
আচ্ছা, ওকে, জি আচ্ছা, যারা বলছেন যে তারা স্মার্ট বোর্ড আগে ইউজ করেননি, দেখতে চান অথবা আমাদের এখানে আসতে চান, তারা সরাসরি চলে আসুন Banglamotor Rupayan Trade Center-এর লিফটের 17-তে। আমরা amdox আছি সপ্তাহে 7 দিন আপনাদের অপেক্ষায়। আর যারা বাসায় নিয়ে গিয়ে ট্রায়াল করতে চান, আপনাদের জন্য আমাদের কাছে আছে 7 দিন ফ্রি ট্রায়াল দেওয়ার সুযোগ। আপনি জাস্ট আসবেন, আমাদের বলবেন আপনি কি চাচ্ছেন, আমরা নিজেরা ইনস্টল করে দিয়ে আসবো। 7 দিন আপনি যত ইচ্ছা যেভাবে ইচ্ছা ইউজ করুন। যদি আপনার ভালো লাগে আমরা কথা বলবো, যদি ভালো না লাগে আমরা নিয়ে চলে আসবো। আর আপনারা বলতে পারেন যে মার্কেটে তো আরও অনেকে আছে, আপনি যেটা চাচ্ছেন, আপনার বাজেটে যেটা চাচ্ছেন, সবই কিন্তু আমরা রেখেছি। আমাদের কাছে amdox আছে, তার সাথে 16টা স্মার্ট বোর্ড যেগুলো মার্কেটে পপুলার, সবগুলোই আমরা রেখেছি। আপনি চাইলে আপনার যেটা পছন্দ সেটার সাথে আমাদের amdox কম্পেয়ার করারও সুযোগ পাচ্ছেন। শুধুমাত্র আসতে হবে আমাদের এক্সপিরিয়েন্স সেন্টারে।
ওকে।
আর যদি ওয়ারেন্টির কথা জানতে চান, আমরা দিচ্ছি 5 বছরের গ্লোবাল ওয়ারেন্টি, যার মধ্যে 1 বছর থাকছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর 2 বছরের parts and panel warranty. Total 5 years আমরা আপনাদের সাথে আছি।